হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখেন আজকে চলে আসলাম বাঁশ কাটতে। বাঁশ কাটতে চলে আসি, একটা ঘর বাঁধাবো। একটা কি ঘর? স্টোর হাউস, হিস্টোরি হাউস, গল্পের ঘর, যেখানে বসে আমরা। বাঁশ কাটা হয়ে গেছে নাই?
দুটা কাটা হয়েছে, আরেকটা কাটতেছি।
কাটেন কাটেন।
বাঁশ কাটা সবচেয়ে ঝামেলা কাজ।
বাঁশ কাটা কতই না ঝামেলা দেখেন।
একটার ভিতরে আরেকটা, ওই একটার ভিতরে একটা থাকে না, বহুত সমস্যা।
হুম, হ্যাঁ, ওই মেশিনগুলো হলে ভালো হয়, ওই বেশি চলে। আর কয়টা কাটবেন?
এই লাস্ট।
আমার স্যান্ডেল গেছে ওই জায়গায়, আমি এখানে আছি। আইও, কাটেন। তো ভাই আমার দুঃখের সদনে বাঁশ কাটতেছে, বাঁশের সাথে বাইরে দিচ্ছে না। তো কিছু বলেন, কত মেহনত করতেছেন?
আমরা বাঁশ কাটতেছি এখন, সবাই মিলে একটা ঘর বানাবো, ওখানে বৈশা আড্ডা দিব। বৃষ্টি আসে মাঝে মাঝে মালয়েশিয়ায়, এই জন্য বাঁশ কাটতেছি।
ভাই আমার মালয়েশিয়া প্রবাসী, বাঁশ কাটতেছে, একটা চড়াট বানাইবো যেখানে বসে আমরা গল্প কাজ করতে পারি, চা কফি খাইতে পারি। তো ন্যাচারাল দেখতে তো এমন লাগতেছে, পরে আপনাদের দেখাবো বানায়। তো দেখেন ভাই আমার চেষ্টা কত না চেষ্টা করতেছে একটা বাঁশ কাটার জন্য।
বন্ধ করে দে।
এদিকে আপনি পিছাটা দেখান, কি পিছাতে কাটতেছেন। এই দেখেন ছুরি দাও, মালয়েশিয়ায় বলে পিছা। হ্যাঁ, এখন আপনি পিছাতে কাটতেছেন। তো আপনাদের এক নজর দেখায় নিয়ে আসি। এই দেখেন নদী, নদীতে পানি বয়ে চলেছে। আর এখানে ভাই আমার বাঁশ কাটতেছে।
নদীর পাশে বাঁশের ঝাড় আছে,
হ্যাঁ দেখেন, এই দেশে বাঁশের কোনো দাম নাই, আমরা যে বাঁশগুলোর দাম দিই, শুধু বাঁশ আর বাঁশ। বাংলাদেশে বাঁশ হইলে কত কাজেই না লাগে। হয়ে গেছে তো, এখন পড়বে কেমনে?
এনে ফেলাইতে।
এ তো এমনি পড়ে দেবো।